এই জায়গাটার মধ্যে সারা জীবন যে মৌলানা লেগেছিলেন, তার মধ্যেও দেখবেন আমি প্রধানত দুইটা দিকের কথা আলাপ করে আমার কথাটা শেষ করব। যে মৌলানা সবসময় কাঙ্ক্ষিত সফলতা পান নাই। আজকের যে আলোচনার বিষয় অভ্যুত্থান, এই অভ্যুত্থান আজকে যখন 2024 সালের অভ্যুত্থানের পাটাতনের উপরে আমরা দাঁড়ায় কথা বলতেছি, তখন আপনি পেছনে তাকাইলে 90-এর একটা ছোট অভ্যুত্থান দেখবেন, কিন্তু সবচেয়ে বড় অভ্যুত্থান আপনি এই 24-এরটা আর এর আগে 69-এর অভ্যুত্থানকে আপনি দেখতে পাবেন। 69-এর অভ্যুত্থানে, এটা 69-এর অভ্যুত্থানের অবিসংবাদিত নেতা, 69-এর অভ্যুত্থান যার হাত ধরে হয়েছে, যাকে nationally internationally prophet of violence বলেছেন, সে মৌলানার নেতৃত্বে অভ্যুত্থান হয়েছে, আইয়ুব খানের পতন হয়েছে। আইয়ুব খান এখান থেকে এই সরকারের মতোই প্রায় ক্ষমতা ছেড়ে অন্যের কাছে ক্ষমতা দিয়ে পাকিস্তানের ক্ষমতা থেকে বিদায় নিতে বাধ্য হচ্ছে। কিন্তু আপনি যদি দেখেন যে এই অভ্যুত্থানের পরে ইয়াহিয়া খান যখন এলএফও ঘোষণা করেন, এই অভ্যুত্থানের কারণে প্রথমত দুইটা তিনটা ঘটনা ঘটছিল। এই অভ্যুত্থানের পরে একটা পাকিস্তানের মধ্যে আসলে একটা সাধারণ নির্বাচনের ঘোষণা এসেছিল। এই অভ্যুত্থানের পরে প্রথমবারের মতো বাংলাদেশ, আজকে যেটা বাংলাদেশ, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের মধ্যে এই যে সংখ্যা সাম্যের যে আগের নীতি ছিল সেটা ভেঙে জনসংখ্যার অনুপাতে আসলে আসন বন্টন হয়েছিল। এর আগে পর্যন্ত, অভ্যুত্থানের আগে পর্যন্ত বাংলাদেশের 80 সিট, পশ্চিম পাকিস্তানের 80 সিট। পূর্ব পাকিস্তানের মানুষ 7.5 কোটি হোক আর পশ্চিম পাকিস্তানের মানুষ 4.5 কোটি হোক, কিংবা 4.5 কোটি কিংবা 3.5 কোটি হোক, তখন ভাগাভাগিটা ছিল এরকম সিটের, পশ্চিম পাকিস্তানের 4 প্রদেশ মিলে তারা 80 সিট, আপনার এখানে সংখ্যায় যদি আপনি অধিক হন তাহলে আপনারও 80 সিট। অভ্যুত্থানের পরে একটা ঘটনা ঘটেছিল যে আসলে 61-র যে আদমশুমারি, ওই আদমশুমারির অনুপাতে প্রথমবার আসলে সিট বন্টনের ব্যবস্থা হয়েছিল এবং এই প্রথমবার পূর্ব পাকিস্তানে বাংলাদেশের মানুষ আসনের দিক থেকে সংখ্যাধিক্য লাভ করে এবং এই প্রথমবার তাদের আসলে সংখ্যাগরিষ্ঠ হওয়ার রাজনৈতিক এবং আসলে কি বলা যায় যে পরিমাণগত আসলে বাস্তবতা তৈরি হয়। বাংলাদেশের মানুষ যে সংখ্যাগরিষ্ঠ, বাংলাদেশের আসন যে সংখ্যাগরিষ্ঠ আসন, বাংলাদেশের মানুষ যে এই পাকিস্তানের মধ্যে অধিক সংখ্যক নাগরিক যে পূর্ব পাকিস্তানে বসবাস করে, এটা প্রথম 69-এর অভ্যুত্থানের পরে এটার স্বীকৃতি আসে।
দ্বিতীয় যেটা ঘটনা ঘটে, 6 দফার আন্দোলন এবং 11 দফার আন্দোলন কিংবা অভ্যুত্থানের ভেতরে দাঁড়িয়ে প্রথম আসলে পাকিস্তানের শাসক গোষ্ঠী স্বীকার করে যে বাংলাদেশের জন্য কিংবা পূর্ব পাকিস্তানের জন্য এবং পাকিস্তানের জন্য আলাদা একটা শাসনতন্ত্র লাগবে, আলাদা সংবিধান লাগবে। এবং এই সংবিধানের জন্য যে নির্বাচন, 70-এর যে নির্বাচন, এই নির্বাচন আজকে যে নির্বাচন হতে যাচ্ছে তার আসলে পূর্বসূরি নির্বাচন। প্রথমবারের মতো পাকিস্তান দুইটা নির্বাচনকে একসাথে করার জন্য সিদ্ধান্ত নেয়। যে পাকিস্তানে 70 সালে যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচন একই দিকে, এটা ছিল কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি নির্বাচন কিংবা গণপরিষদ নির্বাচন, এবং এটা ছিল একই সাথে সরকার গঠনের নির্বাচন। মৌলানার যদি ধরেন, মৌলানা যে ধারার রাজনীতি করেছিল সেই ধারার রাজনীতি থেকে তিনি আসলে বলেছিলেন ভোটের আগে বাদ চাই এবং তার না হলে এইখানে বৈষম্যের যদি অবসান না হয় তিনি নির্বাচন বর্জন করবেন। এইখানকার বামপন্থীরা প্রথমবারের মতো আসলে ওই জায়গাটায় ঐতিহাসিক ভুল করেছিল। এই নির্বাচন যে একটা সাধারণ নির্বাচন নয়, এটা যে কেবলমাত্র ক্ষমতা বদলের নির্বাচন নয়, এটা যে আসলে গণপরিষদ নির্বাচন, এটা যে এখানকার মানুষের আসলে রাজনৈতিকভাবে শাসনতন্ত্র পরিবর্তনের নির্বাচন, এই নির্বাচনের এই ক্যারেক্টারকে বুঝতে এইখানকার বামপন্থীরা মৌলানা ভাসানীকে আসলে ভুল বুঝিয়ে তাকে দিয়ে নির্বাচন বর্জনের পথ নিয়েছিলেন। সাধারণভাবে যেহেতু বামপন্থীদের আসলে স্পোক্স পারসন মৌলানা ছিলেন, এই দায় দায়িত্ব আসলে মৌলানার উপরে গিয়ে পড়েছিল, যিনি এই নির্বাচন বর্জন করেছিলেন। এবং এই নির্বাচন বর্জন করার জন্য ৭২ সালে যে সংবিধান হয়েছে সেই সংবিধানে আওয়ামী লীগের একক ব্যক্তিগত এই একক ক্ষমতা কাঠামো যেটা আসলে ৭২-এর সংবিধানে প্রণীত হয়েছিল, সেইটার আসলে এক ধরনের দায় দায়িত্ব এইখানকার আসলে তখন যারা অভ্যুত্থান করেছিলেন, অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছিলেন এবং তাদের ফল যে আসলে ব্যাহত হওয়ার পথ তারা তৈরি করেছিলেন রাজনৈতিকভাবে, এটাকে আসলে বিবেচনার মধ্যে নিতে হবে বলে আমি মনে করি।